কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় হাসিনার পালানো প্রশ্ন নিয়ে ব্যাপক আলোচনা। রাশিয়া-ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না বলছে ডোনাল্ড ট্রাম্পের দূত। নয়াদিল্লিকে এফ-35 দেবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ ইসলামাবাদ। রাতে ইসরায়েল যা সিদ্ধান্ত নেবে আমরা সমর্থন দেব বলছে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানিয়ে দিব, ফিলিস্তিনিদের জেরুসালেম ছাড়া কোথাও স্থানান্তরিত করা যাবে না বলছে হামাস। আসসালামু আলাইকুম। এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। আর এর সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। কলকাতা বিশ্ববিদ্যালয় পরীক্ষায় হাসিনার পালানো প্রশ্ন নিয়ে ব্যাপক আলোচনা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের পঞ্চম সেমিস্টারের পরীক্ষায় শেখ হাসিনার পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া সংক্রান্ত প্রশ্ন করা হয়, যা বিতর্ক সৃষ্টি করেছে। প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছিল, 2024 সালে ভারতের কোন প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ভারতে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করেন? বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি সব্যসাচী বসু রায় চৌধুরী একে ভুল প্রশ্ন করেছেন, কারণ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন আর শেখ হাসিনা সরকার প্রধান। তিনি আরও বলেন, ভারত এখনও পর্যন্ত হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেয়নি, যা শিক্ষার্থীদের বিভ্রান্ত করতে পারে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সমীর কুমার দাসও প্রশ্ন রাজনৈতিক আশ্রয়ের উল্লেখ নিয়ে সন্তুষ্ট নন। ইউজি বোর্ডের এক সদস্য জানিয়েছেন, 3 সেট প্রশ্ন থেকে একটি চূড়ান্ত করা হয়, তবে কেউই লিখিত আপত্তি তোলেননি। বিতর্কিত প্রশ্ন ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়েছে কি না তা নিয়েও আলোচনা চলছে। রাশিয়া-ইউক্রেন শান্তি আলোচনায় ইউরোপকে যুক্ত করা হবে না বলছেন ডোনাল্ড ট্রাম্পের দূত। যুক্তরাষ্ট্রের শান্তি আলোচনার পরিকল্পনায় ইউক্রেন ও রাশিয়া থাকবে, তবে ইউরোপকে সরাসরি যুক্ত করা হবে না। জার্মানির মিউনিক নিরাপত্তা সম্মেলনে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত কেইথ কেলগ এ কথা জানান। তিনি বলেন, ইউরোপ শুধু পরামর্শ দিতে পারবে, তবে আলোচনার মূল অংশীদার হবে না। এমন ঘোষণার পর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ইউরোপীয় নেতাদের আলোচনার জন্য প্যারিসে আমন্ত্রণ জানিয়েছেন। কেলগ বলেন, আগের আলোচনাগুলো ব্যর্থ হয়েছিল, কারণ তাতে অনেক দেশ যুক্ত ছিল যারা কার্যকর ভূমিকা রাখতে পারেননি। এবার সেই পথ অনুসরণ করা হবে না।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি আগেই সতর্ক করেছিলেন যে ইউরোপকে আলোচনা থেকে বাদ দেওয়া হতে পারে। তিনি ইউরোপকে আরও সক্রিয় হতে ও নিজস্ব সেনাবাহিনী গঠনের আহ্বান জানান, যেখানে ইউক্রেন এর নেতৃত্ব দেবে। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগ থেকেই ইউক্রেন যুদ্ধ থামাতে উদ্যোগী ছিলেন। হোয়াইট হাউসে ফিরে তিনি এই প্রচেষ্টা আরও জোরদার করছেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও জেলেনস্কির সঙ্গে শান্তি চুক্তির বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। নয়াদিল্লিকে এফ-35 দেবে যুক্তরাষ্ট্র, ক্ষুব্ধ ইসলামাবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের কাছে এফ-35 যুদ্ধ বিমান ও অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছেন। হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর তিনি এই ঘোষণা দেন। পাকিস্তান এর প্রতিবাদ জানিয়ে বলেছে, এতে দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে এবং আঞ্চলিক শান্তি বিঘ্নিত হবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান এই বিবৃতিতে বলেন, এই ধরনের পদক্ষেপ দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় বাধা দেবে। ইসলামাবাদ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে যেন তারা দক্ষিণ এশিয়ায় শান্তি ও নিরাপত্তার বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি গ্রহণ করে। এই চুক্তি হলে ভারত পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্রদেশ ও ইসরায়েল ও জাপানের বাইরে প্রথম দেশ হিসাবে এফ-35 যুদ্ধবিমান পাবে। স্টিলথ প্রযুক্তি সম্পন্ন এই বিমান ভারতের সামরিক সক্ষমতা বাড়াবে। এছাড়া ট্রাম্প ও মোদির যৌথ বিবৃতিতে 2008 সালে মুম্বাই হামলায় অভিযুক্ত সন্ত্রাসীদের বিচার নিয়ে পাকিস্তানকে আহ্বান জানানো হয়। পাকিস্তান একে একপক্ষীয় ও বিভ্রান্তিকর বলে প্রতিবাদ জানিয়েছে। রাতে ইসরায়েল যা সিদ্ধান্ত নেবে আমরা সমর্থন দেব, বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার অর্থাৎ 15ই ফেব্রুয়ারি মধ্যরাতের মধ্যে সব জিম্মিকে মুক্তি দেওয়ার আলটিমেটাম দেন। তিনি হামাস ও অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীকে হুমকি দিয়ে বলেন, যদি জিম্মিদের মুক্ত না করা হয় তাহলে গাজাকে নরকে পরিণত করা হবে। তবে হামাস ও ইসলামী জিহাদ 3 ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। এরপর ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ পোস্টে করে এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানায়, ইসরায়েল শনিবার রাতের মধ্যে যে সিদ্ধান্ত নেবে যুক্তরাষ্ট্র তা সমর্থন করবে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিরাপত্তা বৈঠকে ডাকেন এবং যেখানে চলমান যুদ্ধবিরতি এবং ট্রাম্পের আলটিমেটাম নিয়ে আলোচনা হবে। হামাস এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি মানতে বাধ্য করতে। তাদের দাবি, আলোচনা ছাড়া ইসরায়েল কোনোভাবেই জিম্মিদের মুক্ত করতে পারবে না।
ফিলিস্তিনিদের জেরুসালেম ছাড়া অন্য কোথাও স্থানান্তর করা যাবে না বলছে হামাস। হামাস ঘোষণা করেছে যে ফিলিস্তিনিদের জেরুসালেম ছাড়া অন্য কোথাও স্থানান্তর করা যাবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা শনিবার এই তথ্য জানিয়েছে। হামাস এক বিবৃতিতে জানায়, তিন পণবন্দী মুক্তির সময় জেরুসালেম ও আল আকসা মসজিদের ছবি এবং ফিলিস্তিনিদের বিশাল উপস্থিতির মাধ্যমে তারা ইসরায়েল ও তার সমর্থকদের কাছে বার্তা পাঠিয়েছে যে এটি একটি রেড লাইন। বিবৃতিতে আরও বলা হয়, আমরা বিশ্বকে জানিয়ে দিচ্ছি, জেরুসালেম ছাড়া ফিলিস্তিনিদের আর কোথাও স্থানান্তর করা যাবে না। ডোনাল্ড ট্রাম্প ও অন্যান্য উপনিবেশবাদী শক্তি ফিলিস্তিনিদের স্থানচ্যুতের আহ্বানের বিরুদ্ধে এটি আমাদের প্রতিক্রিয়া। হামাস উল্লেখ করে, আলোচনার মাধ্যমে এবং যুদ্ধবিরতি চুক্তি মেনে চলা ছাড়া পণবন্দীদের মুক্তির অন্য কোনো উপায় নেই। দলটি এটিকে প্রতিরোধের সাফল্য বলে অভিহিত করেছে এবং দাবি করেছে এটি ফিলিস্তিনি সংহতির প্রতিফলন।